বাংলাদেশ, ঢাকা রাজধানী হাক্কানি মসজিদে, ৪টি হাক্কানি মসজিদে পবিত্র ঈদুল আজহার সময়সূচি। অলিগঞ্জ হাক্কানি মসজিদ সকাল 7:30 পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। যারা গাড়ি নিয়ে যাবেন, বাবুবাজার ব্রিজ থেকে সরাসরি গাড়ি নিয়ে যেতে পারবেন এবং যারা নৌকা যোগে যাবেন, আপনারা শ্যামবাজার মসজিদ ঘাট, শ্যামবাজার মসজিদ ঘাট থেকে নৌকা যোগে আপনারা নদীর ওই পাড়ে অলিগঞ্জ হাক্কানি মসজিদ যেতে পারবেন। অলিগঞ্জ হাক্কানি মসজিদে, এটা হলো চরকালীগঞ্জ, অলিগঞ্জ, কেরানীগঞ্জ হাক্কানি মসজিদ। এবং ঢাকার আরেকটি মসজিদ হলো শনিয়াখড়া পলাশপুর, শনিয়াখড়া পলাশপুর হাক্কানি মসজিদ, 5 নম্বর রোডে অবস্থিত। 5 নম্বর রোডে অবস্থিত। সেখানে আপনারা সকাল 7:30 পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। এবং ঢাকা ধানমন্ডি হাক্কানি মসজিদ, বুতেরগলি হাক্কানি মসজিদ, সেখানে সকাল 8 ঘটিকার সময় পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং মিরপুর বড়বাগ হাক্কানি মসজিদে সকাল 8 ঘটিকার সময় পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। যার যার সুবিধা অনুযায়ী বা যার যার সুবিধা অনুযায়ী, সুযোগ সুবিধা বুঝে আপনারা সেখানে চলে যাবেন, এই হাক্কানি মসজিদে নামাজ আদায় করবেন। কেন হাক্কানি মসজিদগুলো সম্পূর্ণ হালাল টাকার মাধ্যমে নির্মিত এবং হাক্কানি মসজিদে আপনার ঈদের নামাজের আগে বয়ান করা হয়, বয়ানের পরে আপনার খুতবা, নামাজ এবং খুতবা, খুতবার পরে হাক্কানি ওজিফা পড়া হয়ে থাকে। অর্থাৎ কালিমা শাহাদাত, কালিমা শাহাদাত তিনবার, কালিমা সুবহানাল্লাহ পাঁচবার, কালিমা লা হাওলা তিনবার, কালিমা তাকদিস তিনবার, কালিমা ইস্তেগফার তিনবার, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার এবং হাক্কানি দুরূদ তিনবার পড়ে সকলের জন্য দোয়া করা হয়ে থাকে এবং সকলের জন্য দোয়া করা হয়ে থাকে হাক্কানি মসজিদে। এবং হাক্কানি মসজিদগুলোতে আপনার যেহেতু হালাল টাকা দ্বারা নির্মিত, এই জন্য সেখানে আপনারা সেখানে যাবেন এবং সেখানে নামাজ পড়লে অনেক সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে সকল হাক্কানি মসজিদে আমরা নামাজ আদায় করতে পারি, হুজুর কেবলার হুকুম আমরা পালন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। 2024 আগামীকাল সোমবার পবিত্র ঈদুল আজহার জামাত বাংলাদেশ, ঢাকা শহরের হাক্কানি মসজিদগুলোতে নামাজের, পবিত্র ঈদুল আজহার নামাজের সময়সূচি।